iPhone X S two fifty six G B only পঁচিশ হাজার পাঁচশো।
two fifty six পঁচিশ হাজার পাঁচশো,
রিয়েলমি টুয়েলভ প্রো একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, একদম নতুন মডেল, পাঁচশো টাকায় শাওমির ডিভাইস।
তাও আবার স্টক অ্যান্ড্রয়েড।
আচ্ছা দেখেন আজকে কিন্তু প্রোডাক্ট এক কথায় প্রোডাক্টের গোডাউন। যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আপনার একটা না একটা ফোন কিন্তু পছন্দ হবে। এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বিশ হাজার টাকায় থাকে।
বিশ হাজার টাকা
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ রেডমি নোট থার্টিন অনলি আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো হান্ড্রেড ই ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি সম্পূর্ণ লেদার, আট জিবি একশো আঠাশ জিবি, এক ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, আঠাশ জিবি, আপনার প্রাইস দেবো আজকে মাত্র আঠারো হাজার টাকা,
নিও সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি leather finishing. Vivo V thirty আচ্ছা একদম নতুন মডেল। ইলেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার। রিয়েলমি সি তেত্রিশ অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, value for money.
জিতবো customer. আচ্ছা ছাব পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাজেটে বেস্ট ফোন। আপনি one plus eleven R ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার টাকা রিয়েলমি এইট প্রো ছয় একশো আঠাশ, এক কথা value for money.
Eleven R, one plus eleven R বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রায় হাজার টাকায়, এইট প্রো ছয় একশো আঠাশ।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজ কিন্তু ডেস্ক ভরা কালেকশন আছে। মোটামুটি যারা লো বাজেটে ফোন চান তারাও কিন্তু এই ভিডিও থেকে কিনতে পারবেন। এছাড়া ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন আছে, রিসেন্ট মডেলের প্রোডাক্ট, প্রত্যেকটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো। বক্স বক্সারা সকল ফোন অ্যাভেলেবেল আছে এই ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর ভাই নুমান রাজু ব্লগসে আসলেন, প্রায় পনেরো দিন পনেরো দিন প্রায় পনেরো দিন বা এক মাসের মতন হইতে পারে।
হ্যাঁ, আজকে অনেকদিন পর, হ্যাঁ লং টাইম, অনেক পর দিন ভিডিও হচ্ছে।
আচ্ছা, আর রাজন ভাইয়ের আম্মু অসুস্থ ছিল এই জন্য আসতে পারে না।
তো যেহেতু একটা রিটার্ন, হ্যাঁ এটা একটু সিক ছিল আম্মা।
আচ্ছা, রাজন ভাইয়ের আম্মুর জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, এই জন্য ভাই কিন্তু ভিডিওতে আসতে পারে না। তো ভাই এখন আপনার আম্মু কেমন আছে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাইয়া, সব সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবাই দোয়া করবেন। আজকে অফার থাকবে কিরকম ভাই?
আজকে অফার থাকবে আপনার, যেহেতু অনেকদিন পরে আসছি, চেষ্টা করবো ধামাকা অফার দেওয়ার জন্য।
আচ্ছা, আর প্রোডাক্টের গুণগত মান তো ভালো থাকবে।
আর গুণগত মান তো সবসময়ের মতোই আমরা হান্ড্রেড পার্সেন্ট থাকবে অথেন্টিক আর একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে পাবেন দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর ওয়ারেন্টি।
দুই বছর ওয়ারেন্টি না?
আপনার ঢাকা ছাড়া চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। আপনার ঢাকা ছাড়া ঢাকার বাইরে যারা দেখছেন, আপনার চৌষট্টি জেলাতে আপনার কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন ঢাকার বাইরে। আর হলো আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Kuril Bishwa road, Jamuna future park, level four, block A তেত্রিশ বাই D, R T international, west zone.
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ ভাই, প্রথমেই ধামাকা দিয়ে শুরু করি।
প্রথমেই দাগা মাখা থাকবে
হ্যাঁ, প্রথমে দেখাবো আপনার রেডমি এ, হ্যাঁ A one, Redmi A one stock, একবার stock Android, Google Go edition, তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি প্রাইস থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, কম দামি থেকে শুরু। আচ্ছা, Redmi one, আচ্ছা আচ্ছা আচ্ছা, go edition না? আচ্ছা আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো। আর কি ছয় হাজার পাঁচশো টাকায় শাওমির ডিভাইস।
তাও আবার স্টক অ্যান্ড্রয়েড।
আচ্ছা দেখেন ছয় হাজার পাঁচশো টাকা অনলি কিন্তু শাওমি ডিভাইস পেয়ে যাচ্ছেন, একদম কিন্তু অফার প্রাইস।
হুম,
যাদের বাজেট নাই বললেই চলে তারাও কিন্তু চাইলে এই ফোন কিনতে পারবে। অনলি কত ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপর দেখাবো আপনার Redmi Note nine, Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো একদম ফুল অথেন্টিক,
Redmi Note nine. আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অনলি কত? নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট চলে যাবো আপনার Redmi nine, Redmi nine চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার।
Redmi nine. আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর দেখাবো Redmi Note eight, Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি বাজেট থাকবে অনলি আপনার দিয়ে দেবো আজকে যার নয় হাজার টাকা, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
Redmi Note eight, চার জিবি চৌষট্টি জিবি, নয় হাজার। আচ্ছা, রেডমি নোট এইট অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপর দেখাবো eleven prime five G, Redmi eleven prime five G চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
eleven prime five G, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
নেক্সট চলে যাবো আপনার Poco X five Pro,
Poco X five Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ করে দেন ভাই।
যান করে দিলাম
আচ্ছা, পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বিশ হাজার টাকায় থাকবে অফার প্রাইস।
বিশ হাজার টাকায়।
এটা কিন্তু গেমিং ডিভাইস। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
গেমিং ডিভাইস। নেক্সট দেখাবো আপনার Redmi Note ten, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
Redmi Note ten, ছয় জিবি চৌষট্টি জিবি, অনলি চোদ্দো হাজার। আচ্ছা, নোট টেনে কিন্তু অনলি চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখাবো Redmi Note Note ten Lite, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
Redmi Note ten Lite, চার জিবি একশো আড়াই জিবি, মাত্র বারো হাজার, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন Note eleven,
তারপর দেখাবো Note eleven, Redmi Note eleven চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আপনি দিয়ে দেবো আজকে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো আপনার Redmi Note twelve five G,
আচ্ছা, Redmi Note twelve five G চার একশো আঠাইশ,
চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপর হ্যাঁ,
তারপর দেখাবো Redmi Note eleven T five G,
আচ্ছা, Redmi Note eleven T five G ছয় চৌষট্টি,
ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, Best price.
অনলি তেরো হাজার পাঁচশো, ভালো প্রাইস ভাইয়া। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Xiaomi eleven i, Xiaomi eleven i চার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হাইপার এডিশন, হ্যাঁ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস দেবো আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
Xiaomi eleven i, আচ্ছা, ছয় জিবি একশো আড়াই জিবি হাইপার এডিশন, কত দিবেন আজকে? মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Mi ten, Mi ten i, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আপনার ক্যামেরা হলো পঞ্চাশ সরি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
Mi ten I, আট জিবি একশো আড়াই জিবি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কত?
প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে উনিশ হাজার টাকা, উনিশ হাজার,
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এমআই টেন I আট একশো আঠাশ অনলি কত? উনিশ হাজার টাকা অফার প্রাইস।
উনিশ হাজার টাকা Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Redmi Note two Twelve pro five G, Redmi Note twelve pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
Twelve pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা চার্জিং পোর্টটা দেখাইছি কাছ থেকে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন একদম না? থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিলাম চব্বিশ হাজার টাকা, জান চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো Redmi Note thirteen, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
Redmi Note thirteen, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় Redmi Note thirteen ছয় একশো আঠাশ, তাই না ভাই?
Note thirteen ছয় একশো আঠাশ, হ্যাঁ
একদম কিন্তু রিসেন্ট মডেল। আর সবচেয়ে মজার বিষয় হলো কিন্তু এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে।
হুম
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ রেডমি নোট থার্টিন অনলি আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Vivo, Vivo Y twenty eight five G,
Vivo. আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একদম নতুন মডেল।
হ্যাঁ Vivo Y twenty eight five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দেখতে কিন্তু আপনার হুবহু মনে হবে Redmi Realme model, but Realme না, এটা ভিভো।
ছয় জিবি একশো আঠাশ, এটা ভিভো না?
হ্যাঁ এটা প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকায় Offer price.
কত থাকবে আজকে বলেন? মাত্র চোদ্দ হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই ষোলো, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট পাবেন, চার জিবি একশো আঠাশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি।
ভিভো ওয়াই ষোলো, বত্রিশ জিবি,
আপনার চার চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিব আজকে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আর হলো আপনার তিন জিবি চৌষট্টি জিবি, তিন চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার।
আচ্ছা, তিন জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Vivo iQOO Z six five G, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে বারো হাজার টাকায়, অনলি বারো হাজার।
Z six five G, চার একশো আঠাশ, অনলি বারো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা offer price.
Y thirty five, আট একশো আঠাশ, অনলি চোদ্দো হাজার পাঁচশো, Offer price, Offer price. এরপরে হ্যাঁ
তারপর দেখাবো iQOO Neo seven, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রাইস দেবো আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার,
iQOO Neo seven, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার। আচ্ছা, এটা কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস, ক্যামেরাও ভালো, even gaming device.
Gaming device.
আচ্ছা,
তারপর দেখা Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার।
Y fifty six five G কত দিবেন আজকে? মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Vivo V twenty one five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র দিয়ে দিব এটা আজকে যান ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
V twenty one five G, আচ্ছা কত থাকবে আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y seventy three, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব আজকে ষোলো হাজার টাকায়, ষোলো হাজার।
Y seventy three, আট জিবি একশো আড়াই জিবি, মাত্র ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y seventy five special edition, আট জিবি একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার,
Y seventy five, আট একশো আড়াইশ, মাত্র সতেরো হাজার। আচ্ছা, ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাইশ অনলি সতেরো হাজার।
সতেরো হাজার।
আচ্ছা, এরপরে হ্যাঁ X five, আচ্ছা এক্স ফিফটি আট দুশো ছাপ্পান্ন।
তারপর দেখাবো Vivo X five, X fifty sorry, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক্স ফিফটি, এটা প্রাইস থাকবে আজকে দিয়ে যাবেন বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো টাকায় এক্স আর ইভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিঙ্গারপ্রিন্ট, ওভারঅল সবকিছুই আছে।
ফিফটি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এক্স এক্স সিরিজ নিয়ে কিছু বলার নাই ভাই, ফ্ল্যাগশিপ সিরিজ।
ওটা ভালো করছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর দেখাও Vivo Y two hundred E five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, সম্পূর্ণ লেদার।
leather finishing, ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে দিয়ে দেবো আজকে অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
আচ্ছা, অফার প্রাইস।
তারপর দেখাও Vivo Y two hundred.
Y two hundred.
Y two hundred আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
আট একশো আঠাশ। আচ্ছা, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওয়াই টু হান্ড্রেড মাত্র কিন্তু বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এরপরে
তারপর দেখাবো আপনার Vivo V twenty seven pro.
V twenty seven pro.
Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আট জিবি একশো মাত্র উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা Vivo V twenty seven pro আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo V thirty.
Vivo V thirty.
আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম নতুন মডেল, আচ্ছা, এটা কয়দিন ইউজ হবে ভাই?
এইগুলো সর্বোচ্চ গেলে আপনার ধরা গেলে এক মাস।
এক মাস ইউজ না?
এক মাস ইউজ।
আচ্ছা, সর্বোচ্চ এক মাস ইউজের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু, একদম দেখেন একদম কিন্তু নতুনের মতনই আছে।
হ্যাঁ,
দিবেন কত আজকে এটা?
এটা প্রাইস দেবো আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আর ক্যামেরা তো ভাই দুর্দান্ত ক্যামেরা, তাই না?
আটত্রিশ হাজার টাকা। চমৎকার ভাই, আর অসাধারণ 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 অসাধারণ।
ভালো লাগে ক্যামেরাটা আপনার? অসাধারণ লাগে ক্যামেরা, শিওর। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার হলো রিয়েলমিতে।
Realme
Realme twelve pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি উনত্রিশ হাজার টাকায়।
twelve pro five G, আট একশো আঠাশ, অনলি উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো কিন্তু একদম দেখেন নতুন মডেল, কিন্তু এটার উপরে তো আর নতুন মডেল বাইরে নেই।
হ্যাঁ, না,
রিয়েলমি টুয়েলভ প্রো একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, একদম নতুন মডেল, অনলি উনত্রিশ হাজার। মানে আঠাইশ উনত্রিশ হাজার টাকা বাজেট থাকলে এই ফোনটা নিতে পারেন, দেখতে চমৎকার একটা ডিভাইস কিন্তু।
হুম।
আচ্ছা, এরপর
তারপর দেখাবো আপনার ইলেভেন প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি ইলেভেন প্রো প্রাইস দেবো আজকে মাত্র দিয়ে দিব জান সাতাশ হাজার পাঁচশো।
ইলেভেন প্রো কত থাকবে আজকে? সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Realme G T Neo three T.
Realme G T Neo three T,
G T Neo three T ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার প্রাইস দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। একুশ পাঁচ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Vivo X seven Max, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
X seven Max.
একটু কার্ড রিপোর্টটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দেবো একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
একুশ পাঁচ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Realme eleven X, আট GB একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র আঠারো হাজার টাকা।
Realme eleven x, আট একশো আঠাশ, আঠারো হাজার।
আঠারো হাজার।
আচ্ছা, রিয়েলমি ইলেভেন এক্স আট একশো আঠাশ অনলি আঠারো হাজার।
আঠারো হাজার জানে একবার ঈদ উপলক্ষে দিয়ে, মানে ঈদ উপলক্ষে সরি, আপনার একদম অফার দিয়ে দিলাম তিন হাজার টাকা ডিসকাউন্ট যান, তিন হাজার ডিসকাউন্ট যান,
আচ্ছা, কত? তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানে আঠারো হাজার থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পনেরো হাজার।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পনেরো হাজার,
দেখেন রিয়েলমি ইলেভেন এক্স আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট আজকে, কামব্যাক অফার।
কামব্যাক অফার।
হ্যাঁ, চলে আসুন আরটিতে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Realme nine I, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, এরপর Realme nine I থাকবে কত?
এটা আজকে ঢালাই প্রাইস দিয়ে দেবো, যে আগে ফোন দেবে সে চার একশো আঠাশ পাবে। প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা আচ্ছা,
তারপর দেখো Realme C thirty three, তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো যান আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
Realme C thirty three কত দিবেন আজকে? আট হাজার পাঁচশো। রিয়েলমি সি থার্টি থ্রি না আর কি, এক কথায় রিয়েলমি সি তেত্রিশ অনলি আট হাজার পাঁচশো টাকা, নতুন মডেল।
থার্টি থ্রি, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা, নতুন মডেল।
আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখো Realme C twenty five S, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
C twenty five S কত দেবেন আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখো Motorola Edge forty Neo, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
H forty নিও। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা। কি বলেন ভাই, শিওর? আচ্ছা দেখেন মটোরোলা মটোরোলা এজ ফোরটি তাই না?
এজ ফর্টি নিও এটা,
আচ্ছা, Motorola Edge forty Neo only কিন্তু ছাব্বিশ হাজার টাকা, জিতবো কাস্টমার।
হ্যাঁ ভ্যালু ফর মানি।
আচ্ছা, ছাব পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাজেটে বেস্ট ফোন। আপনি দেখেন এই ঝাঁকি দিলে তো জ্বলবেই, আর curve display, in display fingerprint, super AMOLED display only কিন্তু ছাব্বিশ হাজার টাকা।
হুম তারপর দেখাবো আপনার Motorola E plus, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নেক্সট কোনটা দেখবো আমরা? Motorola E plus চার চৌষট্টি নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো হলো আপনার one plus eleven R, one plus eleven R বারো জিবি ষোলো জিবি দুটো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুটো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি আপনি দিয়ে দেবো যান চল্লিশ হাজার করে দিলাম।
one plus eleven R. আচ্ছা আচ্ছা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অনলি চল্লিশ হাজার।
ষোলো জিবি র্যাম দুটো ছাপ্পান্ন জিবি, চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আপনার ten R, one plus ten R বারো জিবি দুটো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Nord C three lite, Nord C three lite আট জিবি একশো আঠাশ G B, side finger side mount fingerprint, প্রাইস দেবো আজকে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
Nord C three lite. আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা। আচ্ছা, আর একটা জিনিস দেখেন, আজকে কিন্তু প্রোডাক্ট এক কথায় প্রোডাক্টের গোডাউন। যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আপনার একটা না একটা ফোন কিন্তু পছন্দ হবে। এক কথায় প্রোডাক্ট আপনার চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট সব। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনার Nord C three, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, একদম বেস্ট করে দিলাম ভাই, Best price.
Nord C three কত দিবেন আজকে? তেইশ হাজার পাঁচশো। না একটু ভালো করে দিবেন, এটা বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর দেখো Nord two five G, Nord two five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকা।
Nord two five G আট একশো আঠাইশ বাইশ হাজার টাকা,
আর একটু আনফ্রেশ আছে নর্ড টু ফাইভ জি, একটু দেখে একটু দেখাই দেই, কারণ একটু আনফ্রেশ একটু স্কেচ আছে, সেজন্য প্রাইস দিয়ে দেবো আজকে ঢালাই প্রাইসে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট শুধু এই এই স্কেচের কারণে।
Nord টু ফাইভ জি। আচ্ছা আচ্ছা, ঢালাই প্রাইস মাত্র আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো Nord C two lite, one plus Nord C two lite আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাও নাথিং ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা,
নাথিং ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার। আচ্ছা দেখেন নাথিং ওয়ান অনলি কত?
একত্রিশ এক নাথিং ওয়ান।
একত্রিশ হাজার টাকা নাথিং ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম কিন্তু কয়দিন ইউজ এগুলো ভাই?
এগুলো ভাই সর্বোচ্চ গেলে আপনি দুই থেকে আড়াই মাস ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
নেক্সট চলে যাবো iPhone XS.
iPhone XS.
iPhone XS eighty one percent battery health, two fifty six G B storage.
আচ্ছা আচ্ছা
Price দেবো আজকে মাত্র দিয়ে দেবো যান পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। iPhone XS, iPhone XS two fifty six G B only পঁচিশ হাজার পাঁচশো।
XS two fifty six পঁচিশ হাজার পাঁচশো, আপনার eighty one percent battery health.
আচ্ছা দেখেন iPhone XS two fifty six G B only পঁচিশ হাজার পাঁচশো। এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন, চমৎকার রেট।
তারপর দেখাবো iPhone thirteen two fifty six G B, আপনার ninety two battery health.
thirteen কত থাকবে আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র দিয়ে দেবো আপনার যান ফিফটি সিক্স করে দিলাম, Fifty six.
ফিফটি সিক্স। আচ্ছা ফিফটি সিক্স কিন্তু আইফোন থার্টিন, তাই না?
হুম তারপর দেখাবো আপনার S twenty one ultra.
আচ্ছা এরপরে S twenty one ultra
S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো।
থাকবে কত আজকে? কমাই দেন একটু, একচল্লিশ হাজার।
যান একচল্লিশ করে দিলাম, একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা এস টোয়েন্টি ওয়ান আলট্রা একচল্লিশ হাজার।
তারপর দেখাবো S twenty two plus.
S twenty two plus
S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে দিয়ে দেবো আজকে যান আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার পাঁচশো,
আট জিবি একশো আঠাশ জিবি চৌচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা এস টোয়েন্টি টু প্লাস কিন্তু অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চৌচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার S twenty one plus. S twenty one plus physical dual SIM সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি একত্রিশ হাজার টাকায়।
একচল্লিশ তিরিশ দেন আজকে,
তিরিশ পাঁচ করে দিলাম।
তিরিশই দিয়ে দেন, তিরিশ হাজার পাঁচশো।
না ভাইয়া তিরিশ পসিবল না, তিরিশ পাঁচ, এটা physical dual SIM, physical dual SIM মাত্র দিয়ে দিলাম আজকে তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা ফিজিক্যাল রয়েছে অনলি তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
তারপর দেখাবো S twenty two.
S twenty two
S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো।
হুম ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা এস টোয়েন্টি টু অনলি কত? ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক, S twenty one
তারপর দেখাবো S twenty one. S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো।
আট জি। আচ্ছা কত থাকবে আজকে? সাতাশ হাজার পাঁচশো,
আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে আঠাশ হাজার পাঁচশো,
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা সাতাশ পাঁচ আঠাশ পাঁচ।
আঠাশ পাঁচ। তারপর দেখো S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি price, S twenty one F E five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার।
S twenty one F E আট জিবি একশো আঠাশ GB আঠাইশ হাজার।
তারপর দেখাবো এস টোয়েন্টি প্লাস বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
বারো জিবি একশো আঠাশ জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো। এরপরে S ten plus
তারপর দেখাবো S ten plus. S ten plus আপনার সিঙ্গেল সিম ভেরিয়েন্ট যেটা ই সিম সাপোর্টেড, সেটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আট একশো আঠাশ পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপর next
তারপর দেখাবো A thirty four five G.
A thirty four five G.
A thirty four five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ভায়োলেট কালার, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা একদম নতুন মডেল ভাই, ভায়োলেট কালার, কালারটা চমৎকার।
একদম ভাই, এটা আসলে এটা ব্লু বলতে পারবেন, ব্লু বলা যাবে, বেগুনি বলা যাবে, মানে হ্যাঁ, সব কালার অ্যাডজাস্ট পাবেন।
আপনার যাদের বাজেট পঁচিশ ছাব্বিশ হাজার টাকা, সব বলা যাবে। আচ্ছা, স্যামসাং এ থার্টি ফোর আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি ছাব্বিশ হাজার, মানে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাজেটে বেস্ট ফোন বলতে পারেন।
মাত্র ছাব্বিশ হাজার টাকা বেস্ট ফোন স্যামসাং এর।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung F fifty four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়।
Samsung A fifty four five G কত থাকবে আজকে? সাতাইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Samsung eighty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
Samsung A eighty two কত থাকবে আজকে? একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো S twenty F E, S twenty F E আপনার ছয় আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, price থাকবে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
S twenty F E আট জিবি একশো physical dual SIM উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার এ চোদ্দো ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে চোদ্দো হাজার টাকা, চার চৌষট্টি প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
এ চোদ্দো ফাইভ জি। আচ্ছা আচ্ছা, কত দিবেন? তেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপর নেক্সট দেখবো আপনার A twenty three five G, A twenty three five G আপনার আট ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো আজকে যান আপনার ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? A twenty three। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো F twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
F twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো এই চোদ্দো ফাইভ জি, sorry আপনার A twenty three five four G, A twenty three four G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো।
এ চোদ্দো five G A twenty three five G ছয় জিবি একশো চোদ্দো হাজার পাঁচশো।
তারপর দেখাবো A twenty two five G, আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার, হ্যাঁ ছয় পাঁচ হাজার,
A twenty two five G. আচ্ছা, রেটটা কমাই দেন একটু। তেরো হাজার। এটা মানে ছয় হাজার এমএস ব্যাটারি না পাঁচ হাজার? পাঁচ হাজার না? আচ্ছা, পাঁচ হাজার এমএস ব্যাটারি, ছয় একশো আঠাশের ফোন অনলি তেরো হাজার, তাও আবার স্যামসাং এর ডিভাইস।
তেরো হাজার স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা, এরপর ভাই
তারপর দেখো M thirty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
M thirty two five G. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখো Pixel seven pro, Google Pixel seven pro, হ্যাঁ আট বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দেবো আজকে যান ঢালাই প্রাইস দিয়ে দিলাম যান একচল্লিশ পাঁচ, একচল্লিশ পাঁচ।
Pixel seven pro দুইটা আছে না? বারো জিবি একশো আঠাশ জিবি, ঢালাই প্রাইস দেন একচল্লিশ পাঁচ। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Pixel, Pixel six, Google Pixel six আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো যান আপনার চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো পিক্সেল সিক্স।
Pixel six. আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? চব্বিশ হাজার পাঁচশো পিক্সেল সিক্স। আচ্ছা দেখেন পিক্সেল সিক্স আজকে কিন্তু অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুললি ফুল অফার প্রাইস।
হ্যাঁ, তারপর দেখো Pixel six এ, Pixel six এ ছয় জিবি একশো আঠাশ জিবি, পিক্সেল সিক্স এ থাকবে আজকে দিয়ে দিব যান আপনার তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখো? Pixel six এ। আচ্ছা, সিক্স এ কত থাকবে আজকে? তেইশ হাজার পাঁচশো। আর এগুলো কিন্তু পিক্সেলের কিন্তু পোর্ট্রেট মুড সচরাচর ভালোই থাকে অন্য আদার্স ব্র্যান্ডের ফোনের চেয়ে।
হ্যাঁ হুম নেক্সট চলে যাবো Oppo, Oppo Reno eleven five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ পাঁচ যান বত্রিশ করে দিলাম, বত্রিশ।
নেক্সট কোনটা দেখবো আমরা? Oppo Reno eleven five G. আচ্ছা, কত থাকবে আজকে? বত্রিশ হাজার বত্রিশ মাস না একটু কমাই দিবেন, বত্রিশ। আচ্ছা, Reno eleven five G only বত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখো eleven pro, Reno eleven pro, ten pro, sorry sorry ten pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ পাঁচ, চৌত্রিশ পাঁচ।
Eleven pro না, Reno ten pro, ten pro. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? চৌত্রিশ পাঁচ। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Reno ten five G, Reno ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
Reno ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার। না কমাই দেবেন একটু,
আর এটা আপনার দুশো ছাপ্পান্ন জিবি, যান একত্রিশ করে দিলাম, না তিরিশ পসিবল না ভাই, একত্রিশ করে দিলাম, পারবো না ভাই, একত্রিশ করে দিলাম, ফ্রেশ কন্ডিশন।
কমাই দেন, কমাই দেন, তিরিশ দেন, তিরিশ দেন, পারবেন পারবেন, তিরিশ দেন, পারবেন, তিরিশ দেন, পারবেন পারবেন, দেন।
তারপর দেখাবো Oppo Reno eight T, Reno eight T আপনি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কার্ভ ডিসপ্লের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ ভাইয়া, না পসিবল না ভাইয়া, হ্যাঁ।
Oppo Reno eighty। আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, চব্বিশ হাজার। না তেইশ দেবেন? দেন দেন, পাঁচশো কমাই দেন তাহলে, এটাই ভালো প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার।
Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেইশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র আপনার বাইশ হাজার টাকায়, বাইশ হাজার, বাইশ হাজার না ভাইয়া পসিবল না।
Oppo F twenty three five G. আচ্ছা, কত থাকবে আজকে? বাইশ হাজার, একুশ হাজার, ভাই একুশ দেন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Oppo A fifty nine five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাইশ, পনেরো হাজার পাঁচশো, নতুন মডেলের ফোন না? আচ্ছা, এরপরে ভাই A seventy eight five G, আট জিবি একশো আঠাশ জিবি,
তারপর দেখো A seventy eight five G, চার আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, A seventy seven, চার জিবি একশো আঠাশ জিবি,
তারপর দেখো A seventy seven, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো আজকে বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো, চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি না? আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো A fifty eight, Oppo A fifty eight ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার মনে হবে curve display phone, but curve display না, এটা আপনার ফ্ল্যাট ডিসপ্লে, হ্যাঁ বেজেল কম, হ্যাঁ।
ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে একদম ভেজেল কম আর কি। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর দেখাবো ওপো এ ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে একছে দিয়ে দিলাম যা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এ ষোলো, নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
কিছু বক্স কালেকশন দেখাই দিই আপনার iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি, এখন আপনার আড়াই মাস অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আছে, আড়াই মাস অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আছে।
iPhone thirteen, আড়াই মাস। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার ওয়ান টোয়েন্টি এইট আপনার ব্যাটারি হেলথ আছে এখন আপনার ninety one, ninety one price দেবো সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
Ninety one, সাতান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো S twenty one F E, S twenty one F E five G box সহ, box সহ আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, price থাকবে মাত্র আপনার একত্রিশ হাজার পাঁচশো।
S twenty one F E box physical dual SIM, একত্রিশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার Motorola G fifty one five G, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
G fifty one five G, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Samsung A twenty three five G, আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আট একশো আঠাইশ। আচ্ছা, অনলি কত? আঠারো হাজার টাকা।
তারপর দেখাবো A twenty three four G, four G এটা, হ্যাঁ বক্স সহ আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
A twenty three five G, four G না? আচ্ছা, মাত্র পনেরো হাজার। আচ্ছা,
দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
কত থাকবে আজকে?
যান, পাঁচশো করে ডিসকাউন্ট করে দিলাম, চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম, চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দিলাম বক্স একদম।
কত? চোদ্দ হাজার পাঁচশো, বক্স প্রোডাক্ট না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো এ টোয়েন্টি টু, চার জিবি চৌষট্টি জিবি, অ্যামোলেড ডিসপ্লে আপনার ছয় না এগুলো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার mAh battery, F twenty two box charger সহ চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা অ্যামোলেড ডিসপ্লে সহকারে, বক্স চার্জার সহ।
এ টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, এগারো হাজার, অ্যামোলেড ডিসপ্লে, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো ভিভো ওয়াই ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
ওয়াই ষোলো, অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F seventeen, ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স শুধু আসছে, এটা চার্জার আসে নাই।
F seventeen, আচ্ছা আচ্ছা,
প্রাইস দেবো মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো in display finger, তেরো হাজার টাকা।
তেরো হাজার। র্যাম রোম কত? ছয় একশো আঠাশের ফোন, বক্স চার্জার সহ, in display fingerprint, only তেরো হাজার। আচ্ছা আচ্ছা,
তারপর দেখো Reno six five G, ছয় আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, যান একুশ হাজার করে দিলাম।
Reno six five G কত থাকবে আজকে? একুশ হাজার পাঁচশো, একুশ হাজার। আচ্ছা,
তারপর দেখাবো Reno Redmi ten, চার জিবি চৌষট্টি জিবি, আপনার বক্স চার্জার সহ আপনার ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব আজকে যান দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
Redmi ten, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, দশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাও Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি, আপনার বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় বক্স চার্জার সহ।
Poco X three, ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র তেরো হাজার। তেরো হাজারে Poco X three box charger সহ। আচ্ছা, দেখবো
এরপরে চলে যাব V twenty three five G, V twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি একদম বক্স চার্জার সহ, একদম অথেন্টিক বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
V twenty three five G, একদম বক্স চার্জার সহ, আট একশো আঠাইশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে না? আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র পঁচিশ হাজার টাকায় ভাইয়া, পঁচিশ হাজার টাকায়, ভ্যালু ফর মানি ভাই।
মাত্র পঁচিশ হাজার, কিনলেই জিতবে ভাই। আচ্ছা, এরপর নেক্সট
তারপর দেখো V twenty three pro, V twenty three pro আট জিবি একশো আঠাশ জিবি আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে, In display fingerprint একদম।
V twenty three pro, আট একশো আঠাইশ, curve display, in display fingerprint.
এ ভাই আপনি দেখাই, মানে এটা নেওয়ার নতুন নেওয়ার সেম জিনিস।
আচ্ছা,
প্রাইস দেবো থাকবে, প্রাইস থাকবে আজকে ইউজ ফোনের দাম ভাই মাত্র আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, বেস্ট বেস্ট ভাই, এক কথায় বেস্ট।
কত? মাত্র আঠাইশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস। আঠাশ করে দিবেন এটা, এইটাই বেস্ট ডিল। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার MI ten T pro, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, একদম একদম বক্স সহ আট জিবি একশো আঠাশ জিবি।
MI ten T pro. আচ্ছা, এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইস, আট একশো আঠাইশ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দেবো আজকে, দিয়ে দেবো যান, দিয়ে দিবা একবার, মানে চিন্তা করে দেন আপনি যেহেতু কাস্টমার আসে, আর আঠাইশ হাজার দিয়ে দিলাম ভাই, আঠাইশ,
ভাই চিন্তা কমাই দেন ভাবেন, আঠাইশ হাজার। আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস, আর ইভেন ক্যামেরাটাও ভালো, চমৎকার লেভেলের ডিভাইস, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। তারপর দেখাবো যে আপনার গেমের দাদা জি Realme G two two Pro five G five G এটা আমি একটু কনফিগারটা দেখাই।
গেমের দাদা। Five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা ইন ডিসপ্লে Fingerprint.
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা কিন্তু দুটা ক্যামেরা দুটা ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল করে একশো মেগাপিক্সেল পাচ্ছেন ছবিগুলো।
আচ্ছা আচ্ছা এক আচ্ছা কত থাকবে আজকে?
আজকে তো প্রাইস দিব এটা আজকে অনলি অনলি দিয়ে দেবো জান, আজকে দিয়ে দেবো সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ আজকে ভাই।
সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন ইয়ার রিয়েলমি জিটি না, GT two Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতত্রিশ পাঁচ।
GT two Pro বারো হ্যাঁ এইট জেন ওয়ান প্রসেসর ভাই, এটাতে Snapdragon eight gen one, eight gen one.
কেন কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু Samsung S twenty two Ultra use করা হয়েছে তাই না?
হুম
সেই প্রসেসর দিছে, চমৎকার লেভেলের গেমিং ডিভাইস কিন্তু। আচ্ছা নেক্সট কোনটা দেখবো, বক্স চার্জার সহ Y seventy three
তারপর দেখো Vivo Y seventy three, Vivo Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
কত দিবেন আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আমরা
তারপর দেখাবো Samsung M fifty two, M fifty two five G ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
M fifty two দুইটা আছে না?
এটা দুইটা কালার মনে হবে যে দুটোটাই ব্ল্যাক, আসলে ব্ল্যাক না, এটা ব্ল্যাক গ্রিন গ্রে তিনটা কালার একসাথে মিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার ছয় একশো আঠাশের প্রাইস দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা এরপরে
Pro Realme eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়।
Realme eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, Realme eight Pro ছয় একশো আঠাশ
eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকায়,
পনেরো হাজার টাকা রিয়েলমি এইট প্রো ছয় একশো আঠাশ, এক কথা value for money, কিনলেই জিতবে।
এইট প্রো ছয় একশো আঠাশ value for money. তো এই ছিল কালেকশন, ইনশাল্লাহ সামনে আরো বড় বড় আরো ভালো কালেকশন নিয়ে আবার হাজির হবো। সে বন্ধু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।